হজরতে আবু বাকার বাপ যে কানতে শুরু করলেন হজরত উমার ডাক দিয়ে বলেন আবু বাকার এইভাবে যদি আপনি কান্না করেন আমার সাথে ভাইরা নার্ভাস হয়ে যাবে আপনি কি জানেন বিশ্ব নবীজি বেঁচে নাই আবু বাকার বলেন ভাই উমার আজ চার দিন হলো বাড়িতেও আসে নাই ফতমাকে দেখতে আসে নাই আমার ধারণা হয়তো বেমান আবু জেহেলের লোকেরা বিশ্বনবীকে মেরে দিয়েছে হাজরু তোমার বলেন মারা গিয়েছে এটা আমরা এখনো জানি না কিন্তু আবু বাখারা আপনি এইভাবে কান্না করবেন নাও ওমার বারণ করলেন আবু বাখার বাপ যে কান্না বন্ধ করে দিলেন আমার বিশ্বনবী যিনি সাহাবারাও সকলে বাবজি চারিদিকে খুঁজতে শুরু করলেন ওমার দুজন তিনজন করে শাহ বাপ যে দহাল করে বলেন যাও এদিকে ঘোরা গাও গোটা ময়দানটা নয় বাড়িটা তোমরা গোটা গ্রামটা খোঁজা খোঁজি করো আরো কয়েকজন আকে বাপটি ময়দানে অন্য রাস্তায় পাঠিয়ে দিলেন ওমার আবু বাকার এরা দুজনায় বাপটি তারা মরুভূমির ময়দানের দিকে চলে গেল আবু কার বলেন আমি ময়দানে অনেকটা যাওয়ার পর দেখলাম দুটো ছোট ছোট রাখা ছিল বাপ যে দাঁড়িয়ে আছে তারা হাতে করে নিয়ে চরম চিন্তিত অবস্থা আছে আবু কাছে নাটি বাবা। আমার বিশ্ব রসুনকে কি তোমরা দুই ভাই দেখেছো বল আমার নবীকে কি এই দিকে যেতে দেখেছো বল সঙ্গে সঙ্গে রাখাল দুটো ডাক দিয়ে বলেছিল চাচাও আপনাদের বিশ্বনবীকে চিনি নাও আপনাদের পঁয়কম্বা রসুন কে চিনি নাও ও গো চাচা কিন্তু আমরা চার দিন ধরে আজকে আমরা পেরেশান অবস্থা আছি বলে কেন রে বাবা বলে চাচা ওই দেখেন একটা গুহা দেখতে পাচ্ছেন বলে হ্যা ওই গুহার চারিদিকে দুম্বা উঠ দেখতে পাচ্ছেন বলে হ্যাঁ দেখতে পাচ্ছি বলে দুম্বা গুলো আমাদের পোষা উঠলার জিনিস নয় ও চাচা সারা দিন বাড়ি নিয়ে থেকে আবার দৌড়ে আবার এই গুহার কাছে চলে আসলো খোঁজ নিয়ে দেখে লাভ কোথাকার একটা পাগল এসে শুধু কান্না করেছি উম্মাতিয়া উম্মাতিয়া উম্মাতি করে আর কাদে আর বলেন আল্লাহ

ওই বাচ্চা ছেলে দুটোকে বাপ যে জুড়ে ধরলেন জুড়ে ধরার পর ডাক দিয়ে বলেন বাবা ওই ব্যক্তি পৃথিবীর কোন পাগল নাই উনি রহমাত উনি নানামিন পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ আল্লাহ রসুল বিচাছিল বাচ্চা দুটোর মুখ থেকে বাপ যে ক্ষমতা পাওয়ার পর হজরতে আবু মাখার স্মৃতি কোন দিন আল্লাহ ঘোতা আনুহ বাবা গোহার কাছে যাওয়ার পর নসুলকে সালাম দিলেন আসসালাম আলাইকা দাও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাফাউ হে নবী আর সিজদায় পড়ে থাকবেন আপনি মাটি থেকে সিজদা তুলুন হজরতে আবু বাকার কয়েকবার ডাক দিলেন আবু বাকারের ডাকে বিশ্বন বিজিনি সারা দিলেন নাও হজরত ও মা আবু ডাক দিয়ে বলেন হজর আপনার ডাকে সাড়া দিবে না আমি দেখে রসুন উঠে নাও ওমার হাত দুখানা বিশ্বন বেরসুন হাত দিয়ে বলেন ইয়ারো ফাও র সাকাহি আর চিন্তা করবেন না তাড়াতাড়ি ওঠুন আপনি আমার শাহ আপনার আমি শাহাবা ও মার আর আপনি আমাদের সকল রসুল নাও হবে আর কাঁদবে না ও নবীজি আপনাকে চার দিন ধরে দেখতে পাইছিলাম নাও আল্লাহ রসুল উমার কথায় বাপজি উঠলেন না এইভাবে প্রায় সাহাবা বাপজি রসুল কে ডাকে নবীজি উঠে নাই আল্লাহ ডুবে চোখের পানিতে বাবা মাটির গোহাখানা বাপজি কাদা হয়ে গিয়েছে আল্লাহর নবীজি এত কান্না করেছে আমার উম্মাদ জাহান নামে যাবে সাত নাম্বার দরজা দিয়ে আমি রসুন সহ্য করতে পারবো না হাজরতে আবু বাকার সিদ্ধি করা দিয়ে আল্লাহ হতা দাঁড়াও আনুহু কাদার বানানো রে আমার সাথে ভাইরা এভাবে আমরা সবাই মিলে ডাকলে সোনার উঠবে নাও শুনরে ভাই আমার মনে হয় বিশ্বনবীর কুলি যা টুকরা পেটে ডাকলে নবী আমার আর শেষ দায় থাকতে পারবে না বলুন সুবহানাল্লাহ ওবার বলছেন আবু বকর তুমি বুঝলে কি করে বলে দেখেছি আমার বিশ্বনবী কি ফতমাকে দূর থেকে দেখলো রসুল্লার মদিনিসে বসে থাকতেন না উনি দেখার পর সুজা দূরে হেটে দিতে আল্লাহ রসুলের বেটিকে বলতেন মা তুমি কেন এসেছ ওই বাড়ি থেকে এত দূর কেন হেঁটে এসেছ আমার জামাইকে খবর দিলি তো আমি তোমার সাথে গিয়ে দেখা করি আসতা ফতমা তো জোহরা বলেন ওগা আব্বা আপনি আমার সারা পৃথিবীর। সমস্ত মাকুলকাতের আপনি রসো আপনি আমার আব্বা হতে পারে কিন্তু আমি আপনাকে কেন ডেকে পাঠাবো আবু বাকর বলেন এইভাবে প্রায় দেখতাম ফতমাকে দেখলে রাসূলুল্লাহ দৌড়ে চলে যেতে তাই আবু বাকর ডাক দিয়ে বললেন ওরা আমার সাথী ভাইরাও আমার মন বলে ফাতেমাকে ডাকলে ফতমা এসে ডাকলে তার আব্বা ডাকে সাড়া দিয়ে দিবে উঠবে ফাতেমা তো যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলে আসার পরে বার বললেন বললে নৌকা আব্বা যান উঠুন রসুল উঠে নাই নবী ডাক দিয়ে বললে নগ ফতেমা আমি এখন উঠব না দেখে আমার আল্লাহ কি ফয়সলা দেয় রসুল যখন উঠলো না সেই সময় তখন জিবিরিল আলাই সালাম আল্লাহর পক্ষ থেকে আসলে জিবিরিল এসে বললেন আসসালাম আলাইকে রসুল আল্লাহ এর ফাউর হে রসুল আর কাঁদবেন না আপনি উঠুন আপনার চোখের পানি পড়া আল্লাহ সহ্য করতে পারে না বলুন আলহামদুলিল্লাহ অগো নবী আপনি আর করবেন না আল্লাহ खुशखबरी আপনাকে দিয়েছে আপনার যারা প্রকৃতি উম্মাত উম্মতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না বলুন আলহামদুলিল্লাহ এটা জিবরিল কে আল্লাহ বলেছেন আমার দোস্তা হাবিবের যারা প্রকৃতি উম্মাত উম্মতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না বাপজি আমার শোনা লালেরা আমার বিশ্বনবীকে আরও আরো বললেন আপনাকে একটা জিনিস দান করছেন আল্লাহ মাকামে মাহমুদ কি মাকামে মাহমুদ ওটা জাহান নাম নাম জান্নাতের মিডিল জায়গায় তার জায়গাটা করা হবে আল্লাহ রসুল চিয়ার এভাবে বসে থাকবে আল্লাহ রাবুল আলামিন বললেন ওগো নবী আপনার সামনে দিয়ে জাহান নামে যাবে জাহান্নামী নামী মানুষরা ও নবী আপনার উম্মাদকে আপনি চিনতে পারবে আপনার যত উম্মত যাবে আপনি ধরবেন আর যতবার বলবেন আল্লাহ তুমি আমার উম্মতকে माफ করে দাও এদেরকে জান্নাতে দাও আমি ততবারই আমি আপনার দোয়াকে কবুল করে নিয়ে আপনার উম্মত উম্মাতিকে জান্নাতে দেব বলুন সুবহানাল্লাহ আমাদের বিশ্ব রসূল বাবজি সেখানে কানতে আর শুরু করলেন বলে জিবরিল ভাই আবার উম্মত কিয়ামতের ময়দানে জাহান্নামে থাকলে আমি সহ্য করতে পারব না রসূল কেঁদেছেন বাবজি আমাদের জন্য আমরা সেই রসুলের জন্য যে কাঁদতে পারি নাই এ রমজান মাস গেল কোন কোন মসজিদে সাতাইশ তারিখে লম্বা দোয়া হয়েছে হয়নি প্রায় মসজিদে সম্মিলিত ভাবে যে হজুর একটু দোয়া করেন খাস করে দেখেছি আমি বাস্তবে দোয়াতে অনেক মানুষ কাঁদছে পাশ থেকে আর একটা লোক মুচকে মুচকে হাসছে টিটকারি পর্যন্ত বাড়ে কান্না অত সহজ হাত তুললো আর অমনি কানতে লাগলো ভাবছে কান্না আপনার আমার আসবে না যতক্ষণ পর্যন্ত দিলের ভিতরে ওই জাহান আগুনের ভয় আপনার না ডুববে রসুল কানতেন হাঁটতে হাঁটতে সাহাবারা কানতে ওই জাহান্নামের আগুন থেকে শুধু বাঁচার জন্য সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা আপনারা অনেকক্ষণ ধরে বসে আছে তাতে প্রচন্ড করো আর অনেকে হয়তো শুনেছেন যে বাংলাদেশের বক্তা রয়েছে আজকে অলরেডি চলে এসেছে হয়তো উনি আর কয়েক মিনিটের মধ্যে সে হয়তো আপনাদের স্টেজে সে হাজির হবে আমি প্রতিটা বাপজু ভাই মা বোনদেরকে লক্ষ্য করে বলছো ভাই আমরা কেউ একটা মানুষ উঠব না আমার পূর্বেকার বক্তা হজরত মৌলানা মহসিন আলী সাহেব মাদ্দাজিলুল আলী উনি আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করে মসজিদ তৈরি করার জন্য কিছু টাকা চেয়েছিল মুফতি এশাহ সাহেব দামাদ বারকাত আলিয়া উনিও একটু কানে কানে বলেনি শোভা একটু শেষের বেলা একটু মানুষের কাছে চাইবে আমাদের বেশ কিছু টাকার প্রয়োজন আমি আপনাদের সামনে মসজিদের বাবজি ব্যাপার একটা হাদিস পড়েছি মাম বানালি লাইহি মসজিদান বানালাহু লাহু বাইতান ফিল জান্নাহ রাসুল বলেছেন কেউ যদি মসজিদ দুনিয়ার বুকে তৈরি করে দেয় সে যদি গোটাও না পারে একটা ইটও যদি দেয় একটা টাকাও যদি দান করে তার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতে তার একটা ঘর তৈরি করা হবে বলুন আলহামদুলিল্লাহ তাই ভাই আমি আপনাদের সকলকে বলবো ভাই এই মালার সাহেব বলছেন প্রায় এক লক্ষ টাকা ঋণ রয়েছে মসজিদে ভাই আপনারা বেশ কয়েকজন দিয়েছেন টাকা মা বোনেরা দিয়েছেন হয়তো আদায় করতে করতে বাকি আপনার বন্ধ হয়ে গেল মাশাআল্লাহ মা বোনদের কাছ থেকে নগদ চব্বিশশো টাকা নগদ বলে না রে আল্লাহ সকল মা বোনের দানকে কবুল করুন বলুন না লাহ মেনুকা বিবি পাঁচশো টাকা দিয়েছেন বলুন মার হাবা আল্লাহ তার দানকে কবুল করুন হাসানুর রহমান পাঁচশো টাকা দিয়েছেন বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহ সকলের দানকে কবুল করুন বলুন না লাউ ভাই ওনারা তো দিয়েছেন আমি আপনাদের কাছে দেখতে চাই আমি বেশি নয় মাত্র ভাব যে আপনার একটা হাজার করে টাকা আমরা এখানে যারা আছি পঞ্চাশটা লোক নারী আর পুরুষ মিলে আমরা নাম করে টাকা প্রায় যাবে। একটা হাজার ইনশাল্লাহ ভাই দেরি না করে একটু আমরা একটু চটচট করে আসি ভাই কাছে না থাকলে একটু আদা করে একটু আদা করি কারো আব্বা কারো মা কারো দাদা কারো দাদি কারো শ্বশুর কারো শাশুড়ি মা অনেকের চলে গেছে খবরে তারা কবর থেকে বাপজি চাতক পাখি নাই তারা চেয়ে থাকে একটু আবার জন্য যেন কেউ দোয়া করে তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো আপনারা দেরি না করে ভাই একটু আসি একটা হাজার করে টাকা জি একটা হাজার করে টাকা আমি পঞ্চাশ জন আগে দেখতে চেয়েছি ইনশাল্লাহ হয়ে যাবে এখানে অনেক যুবক ভাই আছে অনেক বাপজি আছো বেশি না একটু তাড়াতাড়ি আসি ভাই যদি কেউ মনে করেন যে বেশি দিব আলহামদুলিল্লাহ দিতে পারেন আমি কমসে কম একটা হাজার টাকা দেখতে চেয়েছি যে দেরি না করে একটু তাড়াতাড়ি আসি ঝটঝাট করে নাম লিখাই ভাই আল্লাহর ঘরে অনেক হয়তো চিন্তা করবেন যে আমরা দূর থেকে এসেছি এই মসজিদ তো আমার নয় আপনি এই মসজিদে দান করলে কেয়ামত পর্যন্ত আপনি নাকি পাবেন যেখানে থাকেন না কেন তাই ভাই একটু তাড়াতাড়ি আস সুভান আল্লাহ জাহেদা বিবি নাকি জাহেদা বিবি বিবি না জাহেদা বেওয়া ওনার স্বামী মারা গিয়েছে উনি বলছে নগদ সাড়ে তিন হাজার টাকার দাতা ভুল মার হাবা বলে না রে তো বীর আয়াল্লাহ তুমি জাহেদা বিবির সাড়ে তিন হাজার টাকার দানকে কবুল করে নাও না কবুল করার সাথে হাতে তার প্রাণের স্বামীর কবরের আজাবকে তুমি মাফ করে দাও ভুল না ভাই একটু তাড়াতাড়ি আসি ভাই এক হাজার দু হাজার তিন হাজার এখানে আল্লাহর বান্দা অনেকই রয়েছে একটু আসি আর কমিটি ভাইকে বলবো ভাই একটা খাতা নিয়ে একটু মা বোনদের কাছে একটু যান অনেক মা বোন নাম লিখাবে কমিটির লোককে বলবো ভাই এখানে কমিটির লোকও দেখতে পাচ্ছি না ভাই একটু আপনাদের মধ্যে একটু আসি আমি বেশি কোন কষ্ট দিব না আপনাদেরকে আর যেহেতু বাবজি আদায়কারী বক্তা আমার পূর্বেকার বক্তা ছিলেন হয়তো তো গরমে রাত্রি মানুষ বেশিক্ষণ বসে থাকবে না বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে আসলে। এ একটু দেখবেন ইনশাআল্লাহ মানুষ দিবে। সুবহানাল্লাহ নারে তাকবীর ও সেই ছাইঘড়ি থেকে আমাদের পাশে নিয়ে নাও। ঘড়ি থেকে এসেছেন কল피না বিবি। এখানে এসে উনি পাঁচশো টাকা দিয়েছেন বলুন মারা হাবা বলে না রে তো বীর এই কলফিনা বিবি নামে দেখো বান্দি কোথায় যে ছিলাও ছয় ঘড়ি থেকে এসে দেখো পাঁচশো টাকা দিলাও পাঁচশো টাকা বলে মনে করিও না হে নাও নেকির খাতাই মলা লিখে গো মেলাও যে সাথে যে নিয়াতে করিয়াছে দান দানকে গোপন করো তুমি সুবাহার আমি পাপী গুনা গার নাহি নাই জানি কল্পিলামা এজনে দুয়া কন বেফেমা জননিয়া না হুমিনু ভাই তাদুড়িয়া সুভান আন্দা বর না রে তো বিরো এ বেনামিতে দেখো বান্দা কুথাই যেছিল তোমার নাম শুনে দেখ নগো দু হাজার টাকা দিন নাও দু হাজার টাকা মনে মনে করিয় নাহে নাম নেকির খাতায় মলা লিখিয়ে গো মেলাও যা সাথে জেলিয়াতে করিয়াছে দার দানকে গোবল কর তুমি সুবহান আল্লাহ মামির সুবহান আল্লাহ না রে ভাই না দিলে একটু আল্লাহ বল। বলবো আল্লাহ রসুল বলছেন আল্লাহ আকবার বললে আল্লাহ এত খুশি হয় যে আল্লাহ হকবার বলার শতাহাতে মহান রপ্তান আলামিন বলছেন তার পূর্বেকার গুণাকে আমি করে দিই বলুন শুভহানত তাই আমরা সকলেই ভাবছি যখন আরে তকবিদবো আল্লাহ হকবরটা বলবো বলেন আরে তবির মা সালাহ ভাই একটু আসি এক হাজার করে ভাই একটু তাড়াতাড়ি আসি। আর কমিটি ভাইকে বলবো ভাই মসজিদের ইমাম সাহেব আপনারা মসজিদে থাকলে একটু আসুন মা বোনেদের কাছে একটু যেতে হবে খাতা কলম নিয়ে যেতে হবে অনেক মা বোনারা দিবে ইনশাল্লাহ জি বাবজু ভাই একটু আসি আমি আপনাদের কাছে জান চাইনি মাল চেয়েছি কিছু টাকা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য একটু আসি বিশ্বনবীর নবীর জামানায় তারা জানকে কুরবান দেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন সাহাবাই কেরবরা জানের প্রতিযোগিতা আর জান নয় আজকে কিছু টাকাও একটু আসি বাবজি ঝটঝট করে আসি ইনশাআল্লাহ কবর বাসীর জন্য একটু খাস করে উদ্দেশ্য করে আমরা আল্লাহর ঘরে কিছু দান দিয়ে যাই সুবহান আল্লাহ রূপা বেওয়া 500 টাকা আর জয়িত বেওয়া 500 টাকা দুজনারই স্বামী নাই তারা দুজনায় 500 500 করে 1000 টাকা দিয়েছে বলেন মারহাবা নারে তো বীরও আয় আল্লাহ রূপা বেওয়ার জয়তুন বেওয়ার দুজনার স্বামীর কবর আজাবকে তুমি তাদের মাফ করে দাও বলুন আল্লাহ ভাই আসি আমি এক হাজার করে টাকা চেয়েছি ভাই আমি পাঁচ হাজার দশ হাজার নয় আমি এক হাজার করে চেয়েছি ভাই এক হাজার করে একটু আরিজুল সাহেব তার আম্মার জন্য মারা গেছে উনি এক হাজার টাকার দাতা বলুন মার হাবা বলে না রে তো তুমি তার মার কবর আজাবকে মাফ করে দাও বলুন আল্লাহ তার আত্মীয় স্বজন কবর আজাবকে মাফ করে দাও বলুন ভাই একটু ঝটঝট করে আসু ভাই ইনশাল্লাহ আসি যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি বক্তা আসবে ইনশাল্লাহ ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি এক হাজার করে বেশি নয় এক হাজার ভাই এক লক্ষ টাকা নি রয়েছে আর আপনার একটা খাতা নিয়ে ওই মা বোনদের কাছে জানো ভাই মা বোনদের কাছে গেছে গেলে ভাই একটু তাড়াতাড়ি খাতাটা নিয়ে আসবে শোভান আল্লাহ নুরজাহান বিবি কুড়ি কেজি গফ আল্লাহ তার দানকে কবল করো আল্লাহ তুমি তার আত্মীয় স্বজনক কবর আজফকে মাফ করে দাও বলুন না লাহো ভাই আসি একটা হাজার করে টাকা জি বেশি নাই একটা হাজার করে টাকা একটু ঝাটঝাট করে আসি আমরা কেউ যদি মনে করি যে আমরা ওই সাড়ে তিন হাজার আবুল কালাও এ দেখেন ওনার আব্বা এবং মা চলে গেছে যার পৃথিবীতে বাপ নাই সে জানে যে বাপ মা কত বড় কঠিন কত দামি ছিল তার বাপমা চলে গেছে উনি তার বাপ মার নামে পাঁচশো টাকা দিয়েছেন বলুন মার হাবা তার পাঁচশো টাকার দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার বাপ মার কবর আজাবকে মাফ করে দেবো না